প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নিরাপত্তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধ জনতা। মূল গেট ছাড়াও আশপাশের দেয়াল ভেঙে ও টপকে চলে যায় নারী পুরুষ সবাই। হাজার হাজার মানুষের ভিড়ে নিরাপত্তা দূরে থাক, প্রধানমন্ত্রীর বাসভবন চেনা দেয়। এ সময় মালামাল লুট করে নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। কেউ অসৎ উদ্দেশ্যে, কেউ বা ক্ষোভ ঝাড়েন মালামাল নিয়ে।
একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত। কখনো মোদি বিরোধী আন্দোলন, কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ। এবার কোটা আন্দোলনে আবারও রক্তাক্ত হল কাশ্মীরের লাদাখ অঞ্চল। পৃথক রাজ্যের মর্যাদা ও স্থানীয়দের জন্য চাকরিতে কোটা সংরক্ষণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে লাদাখের সাধারণ মানুষ। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে, যাতে প্রাণ হারান অন্তত চারজন।
রাজ্য মর্যাদার দাবিতে এবার তরুণদের বিক্ষোভে রণক্ষেত্র ভারতের লাদাখ। বুধবার কেন্দ্রশাসিত অঞ্চলটির লেহ শহরে পুলিশের সাথে সংঘর্ষে কমপক্ষে পাঁচ জনের প্রাণ গিয়েছে, আহত হয়েছেন আরও অন্তত অর্ধশত। শহরের বিজেপির কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে বিক্ষোভকারীরা। ক্ষুব্ধ হয়ে পুলিশের গাড়িতেও আগুন দিয়েছে জনতা।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওইসব মন্ত্রীদের তাড়া করে করে মেরেছে, মেরেছে দেখছেন তো, বাংলাদেশে হয়েছে ঠিক তেমনই হবে।
নরেন্দ্র মোদি ভয় পাচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে। আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে।
আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে।
একজন চোরকে এরা সাপোর্ট করছে, চোরকে সাপোর্ট করছে, চোরকে এরা সাপোর্ট করছে।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও বিজেপির সেই পরিণতি হচ্ছে যেই পরিণতি বাংলাদেশের ভোটচোর শেখ হাসিনা এবং আওয়ামী লীগের হয়েছিল। কারণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যেরকমভাবে বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে ভোট চুরি করে, ডাকাতি করে, এরপরে অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে তারা ধরে ক্ষমতায় ছিল, ঠিক সেভাবেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বিজেপি তারাও ভারতের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে এবং ভোট চুরি করে, ভোট ডাকাতি করে অবৈধভাবে তারা ক্ষমতা দখল করে রয়েছে। যে কারণে এবার কিন্তু ভারতের জনগণই তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে রাজপথে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে এবং ইতিমধ্যেই বিক্ষুব্ধ জনতা ভারতের নরেন্দ্র মোদির বাসভবনকে ঘেরাও করেছে। যে কারণে এবার কিন্তু শেষ রক্ষাও হচ্ছে না এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে এবার ভারতের রাজপথে যে বিক্ষুব্ধ জনতা, তারা রাজপথে ঝাঁপিয়ে পড়ে নরেন্দ্র মোদির বাসভবনকে যে ঘেরাও করেছে এবং যে কারণে শেষ রক্ষা হচ্ছে না নরেন্দ্র মোদির, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে ভারতের বিক্ষুব্ধ জনতা নরেন্দ্র মোদির বিরুদ্ধে কে কি বলছে, সেটা প্রথমে কিছু অংশ দেখে এরপর বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তোর যে মুখের ভাষা, আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে। আজ আমরা সাবধান করতে এসেছি, এরপর আমরা সাবধান করব না, যেটা করণীয় সেটা করব। যদি হাতে লাঠি তুলতে হয় তো আমরা লাঠি তুলব।
আজকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ দেখা করতে এসেছিলেন, দিচ্ছে না। কি বলবেন? একজন চোরকে এরা সাপোর্ট করছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চোর, চোরকে সাপোর্ট করছে, চোরকে এরা সাপোর্ট করছে। আজকে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করছে না। আজকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে ফেলে দিচ্ছে। শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে দেন। একজন চোরকে সাপোর্ট করছে এই সমস্ত পুলিশগুলো, এই সমস্ত পুলিশগুলো।
শিক্ষামন্ত্রীর কাছে জবাব চাইতে আসলে জেলে যেতে হয়, এটাই আজকে বাংলার বর্তমান পরিস্থিতি। এই পুলিশকে যখন অনুব্রতকে যখন পুলিশের মা বোন তোলে সেই তখন কি করে? আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিন মাস হয়ে গেল, এই পুলিশ মারছে।
আট বছর দশ বছর ধরে চাকরির লোকেরা, ছেলে মেয়েরা সব গাছের গোড়ায় নিয়ে বসে আছে, তারা খেতে পারে, কার মা কার বাবা কার সন্তান হারিয়ে ফেলছে, তাদের এমন অবস্থা করছে। এদিকে এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে ক্লাবে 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 এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, আর আমাদের রাজ্যে ভিখারি হয়ে বসে আছে। লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাকরি চাই। আজ আমার সন্তানরা যে শিক্ষা দেবে, তারা কি চাকরি করবে? তারা টোটো চালাবে, চুচকা বিক্রি করবে, চটপটি বিক্রি করবে, না তোমার ওই আলুর চপ বিক্রি করবে, মুড়ির চপ। আজকে দিক না ওর ছেলেকে, ওর ছেলেকে বসাক না, আমরা কিনে খাবো, আমরা কিনে খাবো। ওর ছেলেকে বসাক ওখানে বসিয়ে, ওখানে তেলে ভাজা চপ মুড়ি, একটা শিক্ষিত, তার শিক্ষিতটা তুলে দিক, শিক্ষা সব তুলে দিক। শিক্ষা তুলে দিলে তাহলে মিটে যাবে ঝামেলা, তাহলে আর এত ছেলের দরকার লাগবে না।
নিজের গাড়ি এসি গাড়ি করে ঘুরে বেড়ায়। আর যে লোকগুলো বেকারত্ব জ্বালায় জ্বলছে, যাদের চল্লিশ বছর হয়ে গেলে তারা সরকারি চাকরি পাবে না, এদের কোনো সেন্স আছে? এই আন্দোলন এখন শুধু বিধানসভায় হচ্ছে। এই আন্দোলন যখন গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে হবে, তখন এই গদি ছেড়ে পালাতে হবে, তখন গদি ছেড়ে পালাতে হবে, তখন আর ভোটে জিতি বলে বসে থাকতে পারবে না। নবান্ন চোদ্দ তলা থেকে পালাতে হবে, কালীঘাট থেকেও পালাতে হবে। যুব সমাজ জেগে ওঠে, তাহলে এই মুখ্যমন্ত্রী এই চেয়ারে থাকতে পারবেন না, ভোটেরও প্রয়োজন হবে না ওনাকে সরানোর।
নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে। আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে করেছে। ভারতে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি ঘটনা ঘটতে চলেছে, নেপালের চেয়েও ভয়ঙ্কর ঘটবে। জেন জির বা আজকের জেনারেশন যুবকরা, যুবক যুবতীরা সারা পৃথিবীতেই জেগে উঠেছে, তাদেরকে আর মূর্খ ভাবার কোনো কারণ নেই। এই জেন জি যারা, এদের যে আন্দোলনের মূল বিষয়টা কি, সেটা সারা পৃথিবীতে একই আন্দোলন, স্বজন পোষণ, বেকারত্ব, নেতা মন্ত্রী হয়ে যাওয়ার পরে তাদের লুট করা, তাদের ছেলেমেয়েরা বড় বড় সুযোগ সুবিধা নেওয়া, বাড়িঘর বানানো, সম্পত্তি ইত্যাদির ফলে ভারতবর্ষ ভয়ঙ্কর একটা গোলার মধ্যে পড়েছে, মানে অবস্থার মধ্যে পড়েছে।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওইসব মন্ত্রীদের তাড়া করে করে মেরে মেরেছে, দেখছেন তো বাংলাদেশে হয়েছে, ঠিক তেমনই হবে।
যে শ্রীলঙ্কা হোক, বাংলাদেশ হোক, নেপাল হোক, তিন চারটে কমন ফ্যাক্টর আছে। তার মধ্যে একটা হচ্ছে তরুণ তরুণীদের ক্ষোভ, দুর্নীতির অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ এবং যারা রাজনৈতিকভাবে বিরোধী মতের তাদেরকে জেলে পোড়া। দেখুন, এটা শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল, এটা নেপালের প্রধানমন্ত্রী ওলির বিরুদ্ধে অভিযোগ ছিল। আমি বলবো যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে কোনো শাসককে এটা মাথায় রাখতে হবে যে তোমার বিরুদ্ধে যে রাজনৈতিক অসন্তোষ আছে, তুমি যদি সেটাকে ডেমোক্রেটিক্যালি অ্যাড্রেস না করে, গণতান্ত্রিকভাবে তার সমাধানের চেষ্টা না করে জোর জবরদস্তি করো, তোমার রাজনৈতিক প্রতিপক্ষদের যদি তুমি জেলে পড়ো, তাহলে কিন্তু নেপালের মতো পরিস্থিতি যে কোনো জায়গায় ঘটতে পারে। আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিই যে নেপালে শেষ দুদিন আমরা যে স্লোগান দেখেছি, ওলি চোর গদি ছোড়, সেটা বেসিক্যালি রাহুল গান্ধীর বিহারের স্লোগান, ভোট চোর গদি ছোড়। মানুষের যে ক্ষোভ ছিল সেগুলোকে তো আপনি অস্বীকার করতে পারেন। নেপালে যে ক্ষোভ ছিল যে যারা এলিট তারা একটা বিলাসবহুল লাইফ লিড করছে আর সাধারণ মানুষের কাছে টাকা থাকছে না, তারা চাকরি পাচ্ছে না, এটা তো সংকট। ফলে সেই সংকটকে যদি আপনি গণতান্ত্রিকভাবে নিরূপণ না করে, গণতান্ত্রিকভাবে সমাধান না করে জোর জবরদস্তি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের জেলে ভরে দেন, তাহলে নেপালে যা হয়েছে তা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য যে কোনো দেশে যে কোনো সময় হতে পারে। অর্থাৎ এক দেশের যে ক্ষোভ, এক দেশের যে প্রতিবাদের ভাষা, সেটা অন্য দেশে ট্রান্সফার হচ্ছে। আমরা আরজিকর আন্দোলনের সময়ও দেখেছিলাম যে বাংলাদেশের পোস্টার, বাংলাদেশের স্লোগান এদেশে আসছে। কে?
একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত। কখনো মোদি বিরোধী আন্দোলন, কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ। এবার কোটা আন্দোলনে আবারও রক্তাক্ত হল কাশ্মীরের লাদাখ অঞ্চল। পৃথক রাজ্যের মর্যাদা ও স্থানীয়দের জন্য চাকরিতে কোটা সংরক্ষণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে লাদাখের সাধারণ মানুষ। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে, যাতে প্রাণ হারান অন্তত চারজন। দুই হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জম্মু ও কাশ্মীরকে দুই ভাগ করে লাদাখকে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেন।
তখন থেকেই স্থানীয়দের মধ্যে জমেছে ক্ষোভ। তাদের অভিযোগ, দিল্লির সরাসরি নিয়ন্ত্রণে এই অঞ্চলের ভূমি, চাকুরি ও পরিবেশগত ভারসাম্য হুমকির মুখে পড়েছে। স্থানীয় এক জলবায়ু কর্মীর নেতৃত্বে দীর্ঘদিন ধরেই চলছে বিশেষ মর্যাদার দাবি। মঙ্গলবার তার সঙ্গে থাকা দুজন অনশনকারী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। এ খবরে সাধারণ মানুষের ক্ষোভ আরও বেড়ে যায়। বিক্ষোভের রেশ গিয়ে লাগে রাজনৈতিক দলগুলোর কার্যালয়ে। লে শহরে বিজেপির প্রধান কার্যালয় সহ একাধিক স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এএনআই প্রকাশিত ভিডিওতে দেখা যায়, একটি পুলিশ ভ্যান জ্বলছে আর চারদিকে স্লোগানে উত্তাল জনতা। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, কিন্তু তাতেও ব্যর্থ হয়। স্থানীয় গণমাধ্যমের খবরে জানা যায়, কিছু তরুণ আন্দোলনকারী পুলিশের দিকে পাথর ছোড়েন। জবাবে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে তাদের ছত্রভঙ্গ করে। এতে পুলিশ সদস্যসহ পঞ্চাশ জনের বেশি আহত হন। নিহতদের মধ্যে তিনজন ছাত্র, যারা স্থানীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। তাদের মৃত্যুতে রাজ্যে শোকের ছায়া নেমে এসেছে। ভারতের এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, তবে কি এবার চরম বিপাকে পড়তে যাচ্ছেন নরেন্দ্র মোদি? জম্মু কাশ্মীরের সংবেদনশীল ইস্যুতে কেন্দ্রীয় সরকারের একচেটিয়া সিদ্ধান্ত ও স্থানীয় জনতার অবহেলার অভিযোগ যে এত বড় রক্তক্ষয়ী আন্দোলনের জন্ম দেবে তা হয়তো ভাবেননি মোদী সরকার। সামনে নির্বাচনী বছর, তাই বিরোধীদের জন্য এটি বড় ইস্যু হয়ে দাঁড়াতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
জেনারেশন জেড বা জেনজি আজ আর শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমের পর্দায় সীমাবদ্ধ নয়, তারা রাস্তায় নেমে একের পর এক দেশের রাজনীতিতে নাড়া দিচ্ছে। কোথাও তাদের হাত ধরে গণতন্ত্রের দাবিতে অভ্যুত্থান ঘটছে, কোথাও আবার প্রজন্মের বঞ্চনা ও ক্ষোভ মিলে জন্ম নিচ্ছে নতুন আন্দোলনের ঢেউ। এই তরুণ প্রজন্ম নিজেদের ভবিষ্যৎ নিরাপদ করতে এখন আর দ্বিধা করছে না। রাজপথই হয়ে উঠেছে তাদের প্রধান মঞ্চ। আর সেই মঞ্চ এবার বিস্তার লাভ করেছে ভারতের কৌশলগত সীমান্ত অঞ্চল লাদাখে। লাদাখ, যেখানে পাহাড় ও সংস্কৃতির বৈচিত্র্যে গড়ে উঠেছে এক বিশেষ পরিচয়। দুই হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীর থেকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল বানানোর পর থেকেই অস্থিরতায় ভুগছে। স্থানীয়দের দাবি, লাদাখে রাজ্য মর্যাদা ফিরিয়ে আনা হোক এবং চাকরির কোটা ও বিশেষ সাংবিধানিক অধিকার নিশ্চিত করা হোক। এই দাবিকে কেন্দ্র করে বুধবার হাজারো মানুষ রাস্তায় নামে। প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন হলেও দ্রুত তার রূপ নেয় সহিংসতায়। লেহ শহরের রাজনৈতিক দলের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত চারজন নিহত এবং অর্ধশতাধিক আহত হয়। টিয়ার গ্যাস, গুলিবর্ষণ সবকিছু মিলিয়ে শহরে তৈরি হয় আতঙ্কের পরিবেশ।
ক্ষুব্ধ যুবকেরা সরকারি দপ্তর ও গাড়িতেও আগুন ধরিয়ে দেয়। দিনভর চলা উত্তেজনার মধ্যে বিক্ষোভকারীরা ভারতীয় জাতীয় পার্টির বিজেপির লেহ কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। এদিকে আন্দোলনের নেতৃত্বে থাকা জলবায়ু ও সমাজকর্মী সোনাম ওয়াংচুক দুই সপ্তাহের অনশন পালন করেন। আর লেহ শহরের প্রশাসনের সর্বোচ্চ কমিটির প্রধান থুপস্তান তোসোয়াং নিহত তরুণদের শহীদ আখ্যা দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন জনসমাবেশ ও উস্কানিমূলক বক্তব্যের উপর নিষেধাজ্ঞা জারি করে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আগামী ছয় অক্টোবর স্থানীয় নেতাদের সঙ্গে আবার আলোচনায় বসা হবে। কিন্তু লাদাখের এই উত্তাল পরিস্থিতি প্রমাণ করছে জেনারেশন জেড প্রজন্ম তাদের ভবিষ্যৎ নিয়ে চুপ করে বসে নেই। দাবি আদায়ে রাজপথই তাদের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠেছে।
ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় একের পর এক আন্দোলন হচ্ছে এবং সব জায়গায় মূলত এই নরেন্দ্র মোদি এবং ভারতের যে বিজেপি তাদের বিরুদ্ধে মূলত মানুষ আন্দোলন করছে এবং রাজপথে ঝাঁপিয়ে পড়ছে এবং এই নরেন্দ্র মোদীকে সকলেই পদত্যাগের দাবি জানাচ্ছে এবং বিজেপিকে পদত্যাগের দাবি জানাচ্ছে। কারণ ভারতের মানুষের অভিযোগ ঠিক যেভাবে বাংলাদেশের মানুষের অভিযোগ ছিল যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তারা এদেশের মানুষের ভোটাধিকার চুরি করে, ভোট ডাকাতি করে, এদিকে এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে এরপরে ক্ষমতা অবৈধভাবে দখল করে রেখেছিল এবং এখনও সেই তারাই আবার দেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়ে বিভিন্ন দেশে বসে এখন বর্তমান সরকারকেও অবৈধ সরকার বলছে এবং এদেশের সকল রাজনৈতিক দলকেও অবৈধ দল বলছে। শুধুমাত্র তারাই বৈধ, তারা দেশ ছেড়ে পালিয়ে আর এক দেশে বসে তারাই শুধুমাত্র বৈধ, এটা তারা বলছে। এবং ওই যে কথা বলে না, চোরের মার বড় গলা, তো সেরকম কথা হচ্ছে আর কি, সেরকমই হয়েছে। কারণ তারা এখন দেশ ছেড়ে পালিয়ে গিয়ে দেশের মানুষের ধাওয়া খেয়ে এখন সেখানে গিয়ে তারা বড় বড় কথা বলছে। তো যাই হোক, ঠিক সেভাবেই ভারতের মানুষ এখন রাজপথে এই নরেন্দ্র মোদি এবং বিজেপির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে এবং সকলে বলছে যে এই নরেন্দ্র মোদি এবং বিজেপি তারা তারা ভারতের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে ভোট চুরি করে ডাকাতি করে অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে ধরে মূলত ক্ষমতা এখন তারা রয়েছে। তো যে কারণে কিন্তু তাদের পদত্যাগ দাবি করছে এবং ভারতের মানুষ ভারতে গণতন্ত্রের দাবি জানাচ্ছে। তো এইভাবে আমাদের বাংলাদেশে যখন আন্দোলন শুরু হয়েছিল তো তখন কিন্তু আমরা প্রথম দিকে কেউ কখনোই কল্পনাই করতে পারিনি যে আসলে এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে পট পরিবর্তন হবে এবং শেখ হাসিনার পতন হবে, এটা কেউ কল্পনা করেনি। কিন্তু ভাগ্যে যেটা ছিল সেটা হয়ে গিয়েছে। আসলে বাস্তবতাটা এমনই দুনিয়ায় যে আমরা কল্পনা যেটা না করি, অর্থাৎ যেটা কল্পনাতীত, কল্পনাও করতে পারি না আমরা, ঠিক সেটাও ঘটে যায়। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো ঠিক সেভাবে এই ভারতের যে এখন রাজপথে মানুষ ঝাঁপিয়ে পড়ছে, ভারতের সরকারেরও কখন পতন হয়ে যায় সেটা আসলে কল্পনাতীত। তো যাই হোক, সময় সব কিছু বলে দেবে। সে পর্যন্ত আমাদের চ্যানেলে অবশ্যই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।